পশ্চিমবঙ্গে নতুন ছুটি ঘোষণা, টানা ৩ দিন ছুটি পাবেন সরকারি অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন ৩ দিন এই ছুটি দেওয়া হচ্ছে ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখে নিন। আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর, রাজ্য সরকার কর্তৃক আবার নতুন ছুটি ঘোষণা হলো। গতকাল এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার জেরে একটানা ৩ দিন ছুটি পাবেন সরকারি কর্মীরা। এই ছুটি স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। এই সময়টি ব্যবহার করে আপনি একটি ছোট অবকাশের পরিকল্পনা করতে পারেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরে আসার একটি দুর্দান্ত সময়। কবে কবে ছুটি থাকছে বিস্তারিত জেনে নিন। আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী, শিক্ষক শিক্ষিকাদের শুক্রবার, শনিবার, রবিবার টানা ৩ দিনের ছুটি ঘোষণা হয়েছে। যদিও এর মধ্যে একটি রবিবার এবং ১৫ই আগস্ট পালনীয় দিন পড়ছে। তবে শনিবার ছুটির লিস্টে ছুটি ছিল না, সেটিকে বদলে নতুন করে রিভাইজড হলিডে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যার জেরে এবার টানা ৩ দিন ছুটি থাকবে পশ্চিমবঙ্গের সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান। তবে এই ছুটি সবাই পাবে না, তাই পুরো ভিডিওটি দেখুন। স্বাধীনতা দিবসের ছুটি ১৫ই আগস্ট। ১৫ই আগস্ট শুক্রবার ভারতের স্বাধীনতা দিবস। এই দিনে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। স্কুল কলেজ পতাকা উত্তোলনের জন্য শিক্ষক শিক্ষিকাদের সকালে উপস্থিত থাকতে হবে। তাই ছুটি থাকলেও কার্যত সকলকে স্কুলে আসতে হবে এবং ছুটির তালিকায় সেই বিষয়টি স্পষ্ট উল্লেখ রয়েছে। তবে এই কার্যক্রম সাধারণত সকালের মধ্যেই শেষ হয়ে যায়। শুক্রবারের এই ছুটির সঙ্গে শনিবার এবং রবিবারের সাপ্তাহিক ছুটি যুক্ত হয়ে একটি দীর্ঘ অবকাশ তৈরি করছে। জন্মাষ্টমীর ছুটি ১৬ই আগস্ট। ১৬ই আগস্ট শনিবার জন্মাষ্টমী উৎসব। এই দিন সরকারি প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছুটি ঘোষণা করা হয়েছে। শিক্ষা দপ্তর থেকে ইতিমধ্যেই এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শনিবার রাজ্যের বেশিরভাগ সরকারি অফিস এমনিতেই ছুটি থাকে, তবে পঞ্চায়েত, পৌরসভা এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে। তাই এই শনিবার সকলেই ছুটি থাকবে। এই মর্মে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের তরফে পরিমার্জিত ছুটির বিজ্ঞপ্তি জারি হয়েছে। জন্মাষ্টমীর এই ছুটি স্বাধীনতা দিবসের সঙ্গে মিলে একটি দীর্ঘ সাপ্তাহিক ছুটির সুযোগ তৈরি করেছে। রবিবার ১৭ই আগস্ট। ১৭ই আগস্ট রবিবার সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ছুটির দিন। এই দিনে কোনো অতিরিক্ত ঘোষণার প্রয়োজন হয় না। ফলে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত টানা ৩ দিনের ছুটি পাচ্ছেন সবাই। এই সময় আপনি একটি ছোট ভ্রমণ, পারিবারিক সমাবেশ বা বাড়িতে বিশ্রামের পরিকল্পনা করতে পারেন। এই ছুটি শিক্ষার্থী এবং কর্মীদের জন্য একটি রিফ্রেশিং বিরতি হতে পারে। তাই এখনই পরিকল্পনা শুরু করুন এবং এই সময়টিকে স্মরণীয় করে তুলুন। ছুটির পরিকল্পনার জন্য টিপস। একটানা ৩ দিনের ছুটি কাটানোর জন্য এখনই পরিকল্পনা শুরু করা উচিত। নিচে কিছু পরামর্শ দেওয়া হলো যা আপনার ছুটিকে আরও আনন্দময় করবে। কাছাকাছি ভ্রমণ, কাছে কোনো হিল স্টেশন, সমুদ্র সৈকত বা ঐতিহাসিক স্থানে ঘুরে আসুন। পারিবারিক সময়, পরিবারের সঙ্গে পিকনিক বা বাড়িতে মুভি নাইটের আয়োজন করুন। শখ পূরণ, পড়া, ছবি আঁকা বা নতুন কিছু শেখার জন্য সময় ব্যয় করুন। বন্ধুদের সঙ্গে সময়, বন্ধুদের সঙ্গে ক্যাফেতে আড্ডা বা ছোট গেট টুগেদার পরিকল্পনা করুন। বিশ্রাম, ব্যস্ত জীবন থেকে বিরতি নিয়ে বাড়িতে আরাম করুন। আগাম বুকিং, ভ্রমণের পরিকল্পনা থাকলে হোটেল বা টিকিট আগাম বুক করে রাখুন। কেন এই ছুটি বিশেষ? এই ৩ দিনের ছুটি শুধু বিশ্রামের জন্য নয়, বরং নিজেকে চাঙ্গা করার একটি সুযোগ। স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমীর মতো উৎসব এই ছুটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলছে। আপনি এই সময়ে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন বা নিজের জন্য কিছু সময় বের করতে পারেন। শিক্ষার্থীদের জন্য এটি পড়াশোনা থেকে বিরতি নিয়ে রিফ্রেশ হওয়ার সময়। সরকারি কর্মীদের জন্য এটি দৈনন্দিন রুটিন থেকে মুক্তির একটি সুযোগ। তাই এই ছুটিকে স্মরণীয় করে তুলতে এখনই পরিকল্পনা শুরু করুন। আগামী সপ্তাহে এই ৩ দিন ছুটি একটি দারুণ সুযোগ। স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী এবং রবিবার মিলে এই সময়টি আনন্দময় হতে পারে। ভ্রমণ, পারিবারিক সময় বা বিশ্রাম, আপনার পছন্দ অনুযায়ী পরিকল্পনা করুন। এখনই হোটেল বা ট্র্যাভেল প্ল্যান বুক করে রাখুন। এই ছুটি আপনার জন্য স্মরণীয় হয়ে থাকুক। শুভ ছুটি।